সে বহুকাল আগের কথা। হরিপুর নামক একটা গ্রামে একটা ডাইনির প্রকোপ ছিল। ডাইনি প্রতি রাতে ওই গ্রামে ঢুকে যেত এবং দরজায় ধাক্কা দিয়ে বলতো,
ঘরে কেউ আছো? আরে বলছি, ঘরে কি কেউ আছো? এক্ষুনি দরজা খোলো, দরজা খোলো।
যদি কেউ সেই সময় দরজা খুলতো তখনই ডাইনি তাকে তুলে নিয়ে যেত। আরে মরে গেলাম রে, আরে ছেড়ে দে ডাইনি, এই নাদানের জীবন নিবি নাকি? আমাকে ছেড়ে দে শয়তানি, এ গ্রামবাসী আমাকে সাহায্য করো, বাঁচাও বাঁচাও। এর পরের দিন সকালে, ভাই সব, এই ডাইনিটা তো আমাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। সে বহুকাল আগের কথা। হরিপুর নামক একটা গ্রামে একটা ডাইনির প্রকোপ ছিল। ডাইনি প্রতি রাতে ওই গ্রামে ঢুকে যেত এবং দরজায় ধাক্কা দিয়ে বলতো,
ঘরে কেউ আছো? আরে বলছি, ঘরে কি কেউ আছো? এক্ষুনি দরজা খোলো, দরজা খোলো।
যদি কেউ সেই সময় দরজা খুলতো তখনই ডাইনি তাকে তুলে নিয়ে যেত। আরে মরে গেলাম রে, আরে ছেড়ে দে ডাইনি, এই নাদানের জীবন নিবি নাকি? আমাকে ছেড়ে দে শয়তানি, এ গ্রামবাসী আমাকে সাহায্য করো, বাঁচাও বাঁচাও। এর পরের দিন সকালে, ভাই সব, এই ডাইনিটা তো আমাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে।